জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Prakrita Dharma। ধর্মচর্যার যদি সত্যিকারের কোনো সার্থকতা থাকে, তবে আমার মতে তাহা নিম্নরূপ। ধর্মচর্যার দ্বারা মানুষ শান্তি লাভ করিয়া থাকে, ইহা তাহার ব্যক্তিগত লাভ। ধর্মচর্যার ফলে মানুষের লোভ কমে, লালসা হ্রাস পায়, ইন্দ্রিয় দমনের ক্ষমতা বাড়ে, চরিত্রে অসাধারণ সহিষ্ণুতা সঞ্চারিত হয়। সুদীর্ঘ প্রযত্নে সদনুশীলনে অবিচলিতভাবে লাগিয়া থাকিবার নির্ভর শক্তি ও বিশ্বাস বল আসে। এইগুলি ধর্মচর্চাকারীর একার লাভ নহে, এগুলি সমাজের সমস্ত মানবের পক্ষেই লাভের অঙ্ক। ধর্মচর্যা যদি এইভাবে ব্যক্তিগত লাভকে এবং সমাজের শক্তিকে প্রতিষ্ঠিত করিয়া না দিতে পারে, তবে আমি বলিব ধর্মের নামে নিশ্চয়ই কোনো অধর্মের চর্চা করা হইয়াছে। ধর্ম অশান্ত চিত্ত লোকের সংখ্যা বাড়িয়ে দেয় না, সকলকে বিশ্বাসে নির্ভরে ও নিশ্চিন্ততায় অটল করিয়া তোলে। ধর্ম কদাচ লোভ বাড়ায় না, লালসার আগুন জ্বালায় না। ধর্ম ইন্দ্রিয় পরতন্ত্রতাকে প্রশ্রয় দেয় না। ধর্ম পরাস্য অপহরণের প্রবৃত্তি নাশ করে। ধর্ম দান করে সুগঠিত চরিত্র এবং শান্তিপূর্ণ সহাবস্থানের সুসহিষ্ণু শক্তি। ফল দেখিয়া যদি কোনো চর্যার পরিণামে ইহা না পাও, জানিবে ধর্মচর্যা ইহা নহে, ধর্মের নামে অধর্মেরই উপাসনা হইয়াছে। Hariomm।